চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তর ৭৫১ পদের কিন্তু অলরেডি আবেদন শেষ হয়ে গেল আজকে। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা কোথায় হবে, জেলা শহরে না ঢাকাতে হবে, সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো। যেহেতু এটা পূর্ণ নিয়োগ, সেই বিষয়ে আমরা কথা বলবো যে কবে পরীক্ষা হবে এবং পরীক্ষা ঢাকাতে হবে না বিভাগীয় শহর হবে, সকল বিষয়। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। সকলেই জানেন এটা মূলত পূর্ণ নিয়োগ। নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতে রয়েছে। এটা কিন্তু প্রথম অবস্থায় আপনার 25/3/2024 সালে, মানে মার্চ মাসের 25 তারিখ 2024-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে এখানে সকলে আবেদন করছিলেন। তারপর কিন্তু সেটা এসে আবার 24 ফেব্রুয়ারি 2025, মানে এক বছর পরে এটা আবার পূর্ণ নিয়োগ দিছে, মানে পরীক্ষা নেওয়া ধারে কাছে নাই, মানে প্রথম নিয়োগ দিছে সেটা আবার এখন এসে ৭৫১ পদে আবার পূর্ণ নিয়োগ দিছে, যেটা আজকে আবেদন মেয়াদ শেষ হয়েছে। এখন এটা পরীক্ষা সংক্রান্ত জানতে চাচ্ছেন, তার আগে বলে দেই, ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটার পরীক্ষা বা ঈদের পরে হবে, যেটা বাংলা কথা, ঈদের পরে পরীক্ষা হবে, কারণ এটা অনেক দিন আগের নিয়োগ, এক বছরের আগের নিয়োগ, সেটা আবার পূর্ণ নিয়োগ দিছে। এটা ঈদের পর পরে পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই ঢাকাতে হবে না জেলা ভিত্তিক শহর হবে? না ভাই, এটা পরীক্ষা সম্পূর্ণ ঢাকাতে হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়বস্তুটা ভাই আশা করি বুঝতে পারছেন। এটা পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সেই মাইন্ডসেট আপ কিন্তু তৈরি করেন, কারণ সরকারি চাকরির বেশিরভাগ পদগুলো কিন্তু ঢাকাতে। যারা অ্যাপ্লাইগুলো করবেন, যারা নতুন আছেন বা করতেছেন, আপনারা কিন্তু ঢাকাতে পরীক্ষা হবে, এইটা মাথায় রেখেই কিন্তু আপনার অ্যাপ্লাইগুলো করতে হবে, কারণ বিভাগীয় শহরে পরীক্ষাগুলো হয় না। যেরকম জেলা প্রশাসক কার্যালয়, সিভিল সার্জন কার্যালয়, দায়রা জজের এই কয়েকটা পদের পরীক্ষা শুধু আপনার বিভাগীয় শহরে হয়, জেলা ভিত্তিক, আর সব পরীক্ষা কিন্তু ঢাকাতে হয়। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা আপডেট 2025 সালের আপডেট সাজেশন, 25 সালের ঘটনাবলী সহ আপডেট সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক দিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। তার মানে আপনারা একটা আমার ভিডিওর মাধ্যমে একটু ধারণা তো অবশ্যই পেয়েছেন যে পরীক্ষাগুলো ঈদের পরপরে পরীক্ষাগুলো হবে, সেই মোতাবেক আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। অবশ্যই অবশ্যই যত ভালো পড়াশোনা করবেন, যত ভালো আপনার প্রিপারেশন থাকবে, পাশ করার সম্ভাবনা বেশি এবং পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই বলবো আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যাদের সাজেশন লাগবে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।